তোর মতো হাজারো মেয়েরে আমি চুরিতে লাইন ধরায় রাখতে পারি। আমি তোর প্রেমে পড়ছি এক সেকেন্ডে, আর তোরে ছাড়তে লাগবে আমার ন্যানোসেকেন্ড।
বরবাদ মুভির এই ডায়লগটি খুবই জনপ্রিয়। ডায়লগটি হলো, আমি তোর প্রেমে পড়ছি এক সেকেন্ডে, তোরে ছাড়তে লাগবে আমার ন্যানোসেকেন্ড। এক সেকেন্ড এই সময়টা আমরা আন্দাজ করতে পারি কতটুকু, কিন্তু ন্যানোসেকেন্ড এই সময়টা সম্পর্কে আজকে আমরা জানব। ন্যানোসেকেন্ড কতটুকু সময়? শাকিব খানের ডায়লগ থেকে বোঝা যাচ্ছে ন্যানোসেকেন্ড খুবই ক্ষুদ্র একটি সময়, তাই না? তাহলে চলো জেনে নেই ন্যানোসেকেন্ড কতটুকু সময়। আচ্ছা, ন্যানোসেকেন্ড জানার আগে কয়েকটি ক্ষুদ্র ক্ষুদ্র সময় আমরা আগে জেনে নিই। প্রথমে জেনে নিই মিলি সেকেন্ড। মিলি সেকেন্ড হচ্ছে এক সেকেন্ডকে এক হাজার ভাগ করলে যত ক্ষুদ্র সময় হয় সেই সময়টা হচ্ছে মিলি সেকেন্ড। মাইক্রোসেকেন্ড, এক সেকেন্ডকে এক মিলিয়ন ভাগ করলে যতটুকু ক্ষুদ্র সময় হয় ততটুকু হচ্ছে মাইক্রোসেকেন্ড। এক মিলিয়ন হচ্ছে দশ লক্ষ, তার মানে এক সেকেন্ডকে দশ লক্ষ ভাগ করলে যতটুকু ক্ষুদ্র সময় হয় ততটুকু ক্ষুদ্র সময় হচ্ছে এক মাইক্রোসেকেন্ড। এখন আমরা জানবো ন্যানোসেকেন্ড। ন্যানোসেকেন্ড কতটুকু ক্ষুদ্র সময়? ন্যানোসেকেন্ড হচ্ছে এক সেকেন্ডকে যদি এক বিলিয়ন ভাগ করা হয় ততটুকু ক্ষুদ্র সময় হচ্ছে এক ন্যানোসেকেন্ড। একশো কোটিতে হয় এক বিলিয়ন, তাহলে এক সেকেন্ডকে যদি আমরা একশো কোটি ভাগ করি ততটুকু ক্ষুদ্র সময় হচ্ছে এক ন্যানোসেকেন্ড। ভিউয়ার্স, ন্যানোসেকেন্ডের চাইতেও কিন্তু ক্ষুদ্র সময় আছে, এগুলো কি জানবে? আচ্ছা, এগুলো আমরা জেনে নেই। ন্যানোসেকেন্ডের চাইতেও ক্ষুদ্র সময় কি কি আছে? ন্যানোসেকেন্ডের চাইতেও ক্ষুদ্র সময় হচ্ছে পিকোসেকেন্ড। পিকোসেকেন্ড হচ্ছে এক সেকেন্ডকে যদি এক হাজার বিলিয়ন দ্বারা ভাগ করা হয় ততটুকু ক্ষুদ্র সময় হচ্ছে এক পিকোসেকেন্ড। তাহলে এক পিকোসেকেন্ড হলো এক ন্যানোসেকেন্ডেরও এক হাজার ভাগের এক ভাগ। পিকোসেকেন্ডের চাইতেও ক্ষুদ্র সময় আছে, এটা হলো ফেমটো সেকেন্ড। অর্থাৎ এক পিকোসেকেন্ডকে যদি এক হাজার ভাগ করা হয় সেটা হলো এক ফেমটো সেকেন্ড। এর চেয়েও ক্ষুদ্র সময় আছে, এগুলো আমাদের না জানলেও চলবে। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভিডিওটিতে লাইক দেবে এবং শেয়ার করবে।